নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানাই বাংলা ব্যাকরণ সিরিজে। আজকের বিষয় হল ক্রিয়া। ক্রিয়া বাংলা ব্যাকরণের একটি গুরুত্বপূর্ণ অংশ, যা বাক্যে কাজ বা অবস্থাকে নির্দেশ করে। আসুন সহজ উদাহরণের মাধ্যমে ক্রিয়া সম্পর্কে জানি। ক্রিয়া হল সেই শব্দ যা কোনো কাজ বা অবস্থাকে প্রকাশ করে। উদাহরণ: কাজের ক্রিয়া, পড়া, খাওয়া, লেখা। উদাহরণ বাক্য, আমি বই পড়ি। অবস্থার ক্রিয়া, থাকা, হওয়া, বসা। উদাহরণ বাক্য, আমি এখানে থাকি। ক্রিয়ার প্রকারভেদ। সক্রিয় ক্রিয়া, যে ক্রিয়া কাজের বস্তু বা অবজেক্ট চায়। উদাহরণ, সে চিঠি লিখছে। অক্রিয় ক্রিয়া, যে ক্রিয়া কোনো অবজেক্ট চায় না। উদাহরণ, পাখি উড়ছে। সহায়ক ক্রিয়া, মূল ক্রিয়াকে সাহায্য করে। উদাহরণ, আমি স্কুলে যাচ্ছি। বাংলায় ক্রিয়া বাক্যের সময় ও ব্যক্তি অনুসারে পরিবর্তিত হয়। উদাহরণ, আমি খেলি, সে খেলে, আমরা খেলি। আজ আমরা ক্রিয়া সম্পর্কে জানলাম এবং এর প্রকারভেদ বুঝলাম। পরবর্তী ভিডিওতে আরও বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।